আমি সকাল থেকে ডিস্ট্রিবিউশন পাড়াইছিলাম, আমি বললাম অ্যাটলিস্ট অ্যাডভান্স তো খোলো, সেইটাও হচ্ছিল না, এবং শেষে গিয়ে লড়াই করে অ্যাডভান্সটা খোলা হলো। বা এই খাদানে, Khadaan will be game changer. মানে পাবো পাবো পাবো। আমার মনে হয় হলের থেকে এখন যেটা দরকার সেটা হচ্ছে মানুষ হলে আসুক, যেটুকু শো পেয়েছি সেখানে মানুষ যদি আসে, আমি দায়িত্ব নিয়ে বলছি শনিবার থেকে পুরো চেহারা পাল্টে দেবো। কিন্তু যেই সংখ্যায় হল পেয়েছি, I won't say the best of the hall, best of the show time পেয়েছি, বাট আমার মনে হয় কি মানুষ যদি হলে আসে, খাদান দেখতে আসে, প্রথম দিন যদি হাউসফুল হয়ে যায়, সবকটা যদি 80% বা 70% 80% হাউসফুল হয়, আমি কথা দিচ্ছি শনিবার থেকে পুরো পাল্টে যাবে। তো এইবারে আমি গত এক মাস ধরে পুরো পশ্চিমবঙ্গ আমরা অলমোস্ট 4000 কিলোমিটার ঘুরেছি, এবং সব জায়গায় একটা ছবি, বাংলা ছবি নিয়ে যেই প্রচারটা, শুধু আমার খাদান বলে নয়, বাংলা ছবির মান সম্মান নিয়ে আমরা ইয়ে করেছি। আমি চাই সবকটা বাংলা ছবি চলুক, এবং যারা যারা দেখছেন আমাকে টিভিতে, সোশ্যাল মিডিয়া, যেইখানে হোক না কেন, 20 তারিখটা আমাদের জন্য খুবই স্পেশাল, এই লড়াইটার জন্য, বাংলা ছবি লড়াইয়ের জন্য। আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো কি 20 তারিখে আপনারা হলে আসুন। ভালো লাগলে সবাইকে গিয়ে বলবেন ভালো লেগেছে, খারাপ লাগলে আসবেন না, কাউকে বলবেন না ছবিটা দেখার জন্য। কিন্তু এই লড়াইটা আমার মনে হয় এবারে বাঙালি সবাইকে আমার সঙ্গে থাকতে হবে, কারণ এত বড় লড়াই জীবনে হয়তো খুব কম লড়েছি। এক মাস ধরে পুরো বাংলা জুড়ে ঘুরে বাংলা ছবির প্রচার করতে গিয়ে শেষে গিয়ে একদিন আগে আজকে শো টাইমই খুলছিল না। মানে আমি সকাল থেকে ডিস্ট্রিবিউশন পাড়াইছিলাম, আমি বললাম অ্যাটলিস্ট অ্যাডভান্স তো খোলো, সেইটাও হচ্ছিল না, এবং শেষে গিয়ে লড়াই করে অ্যাডভান্সটা খোলা হলো। আমি বলবো এই সবারই জবাব, দর্শক যদি হলে চলে আসে শুক্রবার দিন, খেলা ঘুরে যাবে শনিবার থেকে। তো আমি চাইবো শুক্রবারে সবাই অনুরোধ করবো কি আসুন ছবিটা দেখুন।
বলিউডের সমস্যা যেটা অনুষ্ঠান পার্মানেন্টলি দরকার।
এই আজকে বলে আজকে তো হবে না, কিন্তু এটা সবচেয়ে বড় পদক্ষেপ, এবং এবারে পুরো ইন্ডাস্ট্রি একজোট হয়ে ফেস্টিভ্যাল পিরিয়ডে বাংলা ছবির জন্য নির্দিষ্ট একটা শো টাইম করতেই হবে, সেটা দুর্গাপুজো হোক, ক্রিসমাস হোক, ঈদ হোক, যাই হোক না, উৎসবে বাংলা ছবি, বাংলা সিনেমা হলে বাংলা ছবি চালাতে হবে। এটা কিন্তু
ট্রেলারের এই প্রত্যাশা এক্সপেক্ট করেছিলে, মানে মিলিয়ন।
আমি বলছি যে বা এই খাদানে, Khadaan will be game changer. মানে যেইভাবে মাস কমার্শিয়াল এই ধরনের ছবি যেটা বিলুপ্ত হয়ে গেছিল, সেইটার যেভাবে সাড়া পাচ্ছে, আমি ভাবিনি এত ভালো সাড়া হবে। মানে প্রত্যেকটা গান যেভাবে মিলিয়ন্সের উপর ভিউ পেয়েছে, আমি যেখানে গেছি সেখানে যেই সম্মানটা পেয়েছি, আপনার ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন। একটা ছবি নিয়ে এত মানুষের ভিড়, এত প্রচার, আমি যখন শুরু করলাম তখন আমি এতটাও ভাবিনি। আমি খুব আশাবাদী ছবিটাকে নিয়ে। আপনাদের সহযোগিতা দরকার এবং যারা দেখছেন তাদেরও সহযোগিতা দরকার। আপনারা আসুন হলে এসে ছবিটা দেখুন। ধন্যবাদ।